जब तक बिल को रिजेक्ट नहीं करोगे तो हम चैन से तुमको बैठने नहीं देंगे।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
तुम संसद तक जो जाओगे, जिस गाड़ी से जाओगे वो रास्ता हम चक्का जाम कर देंगे, हम तुम्हारे एयरपोर्ट को जाम कर देंगे, हम तुम्हारे रेलवे को जाम कर देंगे। तुम ये मत समझ लेना कि लाठी से जाम करेंगे, हम अपनी जान देके जाम आजाद करेंगे। तुम्हारी अगर गोली है तो तुम गोली चला लो हमारे सीने पे, तुम्हारी अगर पुलिस है तो तुम पुलिस को भी बुला लो। हम चारों जगह रास्ता चक्का जाम करेंगे, इससे हम सड़क पे सो जाएंगे, हम लेके जाएंगे अल्लाह के लिए, और हम आंदोलन करते करते अपनी जान दे देंगे, लेकिन इस बिल को रिजेक्ट करके ही रहेंगे।
ঠিক।
ভাই বন্ধুগণ, আপনারা আজকে একটা মেসেজ নিয়ে যান, এরপরে যে আন্দোলন হবে আমরা গ্রামে গ্রামে যাব, গ্রামে গ্রামে মা বোনেদেরকে ভাইদেরকে ওয়াকফ সংক্রান্ত আমরা বুঝাবো, ওলামাদের নেতৃত্বে মিলাদ মাহফিলের জালসার মতন অনুষ্ঠান হবে, আর তারপরে যে ডাক দেওয়া হবে সেই ডাকে পুনরায় আসবে। আমাদের একটা মিছিল করে ছাড়লে হবে না, মাসে মিনিমাম একটা করে আমরা এই ধরনের আন্দোলন করতেই থাকবো। আমাদের যে কমিটি আছে, এই কমিটি সর্বসম্মতিক্রমে যে সিদ্ধান্ত গৃহীত হবে, যদি মাসে দুটি করেই হয় তো দুটি করেই হবে, একটি করে যদি হয় তো একবার করে ডাক দিব, যদি সাপ্তাহিক ডাক হয় তো সাপ্তাহিক ডাকে আপনাদেরকে আসতে হবে। কি আসবেন তো?
আসবো
আর একবার হাত তুলে বলেন, আসবেন তো?
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, ভাই মৌলানা সবুর আলী সাহেবকে, ভাই নাসির সাহেবকে, ভাই আনিকুল ইসলাম সাহেবকে, আরো অন্যান্য যে আপনাদের মসজিদে ইমাম আছে, এই ইমাম এদেরকে মনে রাখবেন, প্রত্যেকটা ইমাম আপনাদের মাথার তাজ, ওনারা যেমন নির্দেশ দিবে আপনারা সেভাবে চলবেন। এবং আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের অনুগামীদেরকে বলবো যে আমরা কোনো রাজনৈতিক দল নয়, একটাই তেরা মেরা রিশতা কিয়া,
ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
তেরা মেরা রিশতা কিয়া,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তেরা মেরা রিশতা কিয়া, রিশতা কিয়া। রাজনৈতিক দল আলাদা, বংশ খানদান আলাদা, গ্রাম আলাদা, কিন্তু একটাই কোরআন, একটাই আল্লাহ, একটাই নবী, একটাই ধর্ম ইসলাম। আমরা সকলে এক আর ঐক্যবদ্ধ হয়ে আমরা ছোট বড়, আমরা আম ইমাম কাবীর মুয়াজ্জিন সবাই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই
ঠিক।
জায়গায় জায়গায় জলের ক্যাম্প করা হয়েছে, কারণ পানি জরুরত হলে নিজে নিজে পানি সংগ্রহ করে নেবেন। জায়গায় জায়গায় পানির ক্যাম্প করা হয়েছে, কেউ পানি খেতে থাকলে জায়গায় জায়গায় ক্যাম্পে এসে পানি নিয়ে যাবেন।
কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। আরএসএস এর কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। সরকারের কালা কানুন মানছি না, মানবো না।
হ্যালো, যে মাইকটা আছে মাইকগুলো বন্ধ করুন প্লিজ, মাইকগুলো বন্ধ করুন। এই সুমনদা, সুমনদা মাইক বন্ধ করো। সুমনদা, সুমনদাকে বলছি মাইক বন্ধ করো। প্রত্যেককে বলছি বাকি মাইকগুলো বন্ধ থাকবে। আমরা যারা এখানে বলছি আজকে যে সেভ ওয়াকফ কমিটির ডাকে আজকে যে ভলেন্টিয়ার ভলেন্টিয়ার প্লিজ ওই ট্রাক্টরটাকে বন্ধ করো। ভলেন্টিয়ার ট্রাক্টরটাকে বন্ধ করো। ডলফিন, ডলফিন ট্রাক্টরটাকে বন্ধ করো, ট্রাক্টরটাকে বন্ধ করো।
হ্যালো,
আসসালামু আলাইকুম। আমরা মুরারই যে সেভ ওয়াকফ কমিটির ডাকে আজকে নতুন বাজার মোড়ে যে জমায়েত এবং এই জমায়েতের পর শান্তিপূর্ণভাবে সাড়ে নটার সময় মুরারয়ের নতুন বাজার মোড় থেকে মুরারয় নতুন বাজার মোড়ের থেকে যে আমরা পদযাত্রা করে মিছিলের মাধ্যমে মাননীয় সমষ্টি আধিকারিক উন্নয়ন আধিকারিক মহাশয়ের মাধ্যমে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে আরম্ভ করে ভারতবর্ষের সমস্ত রকম আধিকারিকদেরকে আমরা আজকে যে ডেপুটেশনটা দেব, সেই ডেপুটেশন দিতে আপনাদেরকে আমরা সকলকেও ডেকেছিলাম, আহ্বান করেছিলাম। আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। ভাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই
এই গাড়িটা একটু আগায়।
হিন্দিতে একটা স্লোগান আছে, সংঘর্ষ जिंदगी है, लड़ना तुझे पड़ेगा, जो लड़ेगा आगे वही बढ़ेगा। সংঘর্ষ জিন্দগি है। এই জিন্দগি আমাদের আল্লাহ পাক দিয়েছেন। এই জিন্দগিতে থাকে বেঁচে থাকতে গেলে আমাদেরকে সংঘর্ষ করতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। আমরা দেখেছি ইতিহাস, ফেরাউনের বিরুদ্ধে ইসলামের লড়াই, নমরুদের বিরুদ্ধে ইসলামের লড়াই, যুগে যুগে তানাশাদের বিরুদ্ধে ইসলাম লড়াই করে এসছে। আমরা সেই লড়াইয়ে আবার আজকের এই ভারতবর্ষ, আমাদের এই ভারতবর্ষ, সেই ভারতবর্ষের মানুষ, সেই ভারতবর্ষের মুসলমান, আবার আজকে আমাদেরকে সকলকে মিলে লড়াই করতে হবে। লড়াই করতে গিয়ে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানের লাইন বলবো, পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চলা। আমরা আজকে পথে নেমেছি, আমরা এই পথে নেমেছি সমস্ত মনীষীদেরকে মাথায় করে নিয়ে, সমস্ত মনীষীদের কথাকে মাথায় করে নিয়ে আমরা পথে নেমেছি। ভাই সকল, আমাদেরকে মনে রাখতে হবে, উনিশশো সাতচল্লিশ সাল ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছিল, সেই স্বাধীন ভারতবর্ষের সিঁড়িতে দাঁড়িয়ে, জামা মসজিদের সিঁড়িতে দাঁড়িয়ে ভারতবর্ষের তৎকালীন শিক্ষামন্ত্রী ভারত রত্ন মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষ থেকে সমস্ত মুসলিমরা যারা বস্তি সমস্ত কিছু বেঁধে টেঁধে নিয়ে পাকিস্তান চলে যাচ্ছিলেন, তাদের কাছে বলেছিলেন, হে মুসলমান, তোমরা কি জানো না তোমাদের বাপদাদারা এই ভারতবর্ষের মাটিতে শুয়ে আছে? তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে এই ভারতবর্ষের মাটিকে চুম্বন করো। এই ভারতবর্ষ তোমাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমাদের পূর্বজদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য আমরা খুন দিয়েছি, আমরা খুন দিয়েছি। আগামী দিনে আমরা আবার খুন দিতে রাজি আছি। এই ভারতবর্ষ তোমরা ছেড়ে যাবে কেন? সেদিন মৌলানা আবুল কালাম আজাদের কথা শুনে।